নমস্কার বন্ধুরা, JATA JOB VACANCY YouTube channel আপনাদের আরও একবার স্বাগতম। বন্ধুরা, এখানে Indian Association for the Cultivation of সায়েন্সের অফিসিয়াল ওয়েবসাইটে একটি নোটিফিকেশন প্রকাশিত হয়েছে। এখানে রিসার্চ অ্যাসোসিয়েট পোস্টে নিয়োগ করা হয়েছে। এখানে আপনাদের ইন্টারভিউর মাধ্যমে নেওয়া হবে। এই পোস্টের জন্য এখানে শিক্ষাগত যোগ্যতা কী বলা হয়েছে, বয়স সীমা কত চাই, কিসের মাধ্যমে আবেদন করতে হবে, সেই নিয়ে এই ভিডিওর মাধ্যমে সংক্ষেপে আলোচনা করব। তাই বলছি পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। চলো শুরু করি। বন্ধুরা, এটা হচ্ছে Indian Association for the Cultivation of Science, Jadavpur, কলকাতাতে নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে। এখানে রিসার্চ অ্যাসোসিয়েট পোস্টে নিয়োগ করা হয়েছে। এখানে আপনাদের ইন্টারভিউর মাধ্যমে নেওয়া হবে। এইখানে position, number of position, minimum qualification, fellowship এবং এজ দেওয়া রয়েছে। এখানে পজিশন দেওয়া রয়েছে রিসার্চ অ্যাসোসিয়েট-I। এখানে নাম্বার অফ পজিশন দেওয়া রয়েছে একটি। এই পোস্টের জন্য এখানে মিনিমাম কোয়ালিফিকেশন দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে পিএইচডি থাকতে হবে মেটেরিয়াল সায়েন্সে বা এমএসসি থাকতে হবে কেমিস্ট্রিতে। এবং এখানে বলা হয়েছে experience in chemistry of halide perovskite nanocrystal is desirable থাকতে হবে। এখানে ফেলোশিপ দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে as per rule of DST, Government of India rule অনুযায়ী ফেলোশিপ দেওয়া হবে। এখানে এজ দেওয়া রয়েছে 35 বছর। আরও বিস্তারিত জানতে আপনাদের এই ওয়েবসাইট ভিজিট করতে হবে। এখানে last date for receiving application দেওয়া রয়েছে 16-ফেব্রুয়ারি-2024। এখানে আপনাদের ইমেলের মাধ্যমে আবেদন জানাতে হবে। এই যে ইমেল অ্যাড্রেস দেওয়া রয়েছে, এই ইমেল অ্যাড্রেসে আপনাদের আপডেট সিভিটি পাঠিয়ে দিতে হবে 16-ফেব্রুয়ারি-2024-এর মধ্যে। এই ছিল নোটিফিকেশনের কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। ভিডিও ভালো লাগলে লাইক করুন আর এরকম প্রতিদিন রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের চাকরির খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।